তো ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, তো তোমরা প্রত্যেকে জিতে নিতে পারো চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকা শুধুমাত্র তোমাদের ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের পরবর্তীকালে যারা পড়াশোনা করছো উচ্চশিক্ষার জন্য, তোমাদের ফাইনাল রেজাল্ট মার্কশিটটাকে কাজে লাগিয়ে তোমরা প্রত্যেকেই পেয়ে যেত চল্লিশ হাজার টাকা পেয়ে যেতে পারো। তো এলআইসির তরফ থেকে যে গোল্ডেন জুবিলি স্কলারশিপ স্কিমটা তোমাদের দু হাজার চব্বিশ সালে এনেছে, তো সেই দু হাজার চব্বিশ সালে প্রত্যেকটা ছাত্রছাত্রী অ্যানুয়ালি চল্লিশ হাজার টাকা করে পেতে পারে। তো কিভাবে পাবে, কিভাবে তার প্রক্রিয়া কী এবং তোমাদের ক্রাইটেরিয়া কী, মানে কারা কারা এই স্কলারশিপটা পাবে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সম্পূর্ণ এবং লাস্ট ডেট কবে, স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে তোমাদের আলোচনা করে দেবো। আজকে কোনো পড়ার ভিডিও নয়, তো এই ভিডিওটা স্কিপ না করে, কারণ প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা লাইন তোমাদের জন্য ইম্পর্টেন্ট বোঝার জন্য কিভাবে তোমরা স্কলারশিপটা অ্যাপ্লাই করবে। যেহেতু টাকার পরিমাণটা অনেক বেশি, তো মিস্টেক যদি হয় তাহলে তোমরা স্কলারশিপটা নাও পেতে পারো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং অবশ্যই গিয়ে ভিডিওটা দেখার পর প্রত্যেকে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করে দাও এই গোল্ডেন জুবিলি স্কলারশিপের জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমাদের যে স্কলারশিপের নাম হচ্ছে এলআইসির তরফ থেকে গোল্ডেন জুবিলি স্কলারশিপ দু হাজার চব্বিশ। বিশেষ করে যারা ইকোনমিক্যালি উইকার সেকশান আছে, অর্থাৎ হচ্ছে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে আছে, সেই সমস্ত ফ্যামিলির জন্য হায়ার স্টাডিজে পড়াশোনা করছে, অর্থাৎ যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছে, তারা প্রত্যেকেই স্কিমের জন্য যোগ্য। বোঝা গেছে? আচ্ছা, ইকোনমিক্যালি ইকোনমিক্যালি উইকার সেকশন কারা, আমি ভিডিওর মাঝে আলোচনা করব যে কাদের অ্যানুয়াল ইনকাম কত টাকার মধ্যে হলে এই স্কলারশিপটা তাদের জন্য প্রযোজ্য। দেখো কি করতে হবে তোমাদের, স্কোপ কারা কারা এটাতে অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা গভর্নমেন্ট কলেজে পড়ছো, ইউনিভার্সিটিতে পড়ছো, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে পড়ছো, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেন্টারে পড়ছো, বা এনসিভিটির তরফ থেকে যে কোনো ইন্টিগ্রেটেড কোর্স করছো, বা টুয়েলভের পরে কোনো রেগুলার ইউনিভার্সিটি কলেজে যারা যারা পড়াশোনা করছো, প্রত্যেকে স্কলারশিপটার জন্য প্রযোজ্য। এবং মহিলাদের ক্ষেত্রে আলাদা করে স্কলারশিপটা আছে, তাদের মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। Special scholarship for girl child. দেখো, এটার জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হতে হবে। তো এই স্কলারশিপটা দুটো ভাগে বিভক্ত। একটা কি, একটা হচ্ছে তোমাদের এখানে জেনারেল স্কলারশিপ এবং স্পেশালি গার্লস স্কলারশিপ যেটা আছে মহিলাদের জন্য। প্রথম যেটা সবার জন্য যে স্কলারশিপটা, সে স্কলারশিপটা আমি আলোচনা করছি। দেখো জেনারেল স্কলারশিপ, তো এটার জন্য কী কী ক্রাইটেরিয়া এবং কারা কারা পেতে চলেছ। যারা যারা টুয়েলভের পর পড়াশোনা করছো, দেখো প্রত্যেক all candidate who have passed class twelve exam এবং প্রত্যেকের রেগুলার ভোকেশনাল এবং ডিপ্লোমা, এবং যাদের কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে প্রিভিয়াস এক্সামিনেশানে, অর্থাৎ যারা হচ্ছে আগের বছর পরীক্ষা দিয়ে চলে এসেছো, সেই পরীক্ষাতে যাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে লাস্ট মার্কশিটে, তো তারা প্রত্যেকে এই প্রক্রিয়ার জন্য প্রযোজ্য। এবং তাদের একাডেমিক ইয়ার হতে হবে দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ, মানে রিসেন্ট, বোঝা গেছে?
আচ্ছা, এছাড়া তাদেরকে অবশ্যই ভর্তি থাকতে হবে দু হাজার চব্বিশ পঁচিশ। এই নয় যে তুমি পাস করে পড়া ছেড়ে দিয়েছো, তাহলে কিন্তু এই স্কলারশিপের জন্য তোমরা প্রযোজ্য নয় এবং তোমাদেরকে পড়া চালাতে হবে, অর্থাৎ তোমাদেরকে ভর্তির রিসিপ্ট দেখাতে হবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করতে যাবে, বোঝা গেছে? আচ্ছা, আর কি কি যারা মেডিসিন ইঞ্জিনিয়ারিং করছে, গ্র্যাজুয়েশান করছে যে কোনো কলেজ থেকে, ইন্টিগ্রেটেড কোর্স করছে, diploma course in the field of the other equivalent course, vocational course through the government college, I T I, বিভিন্ন জায়গা থেকে যারা ইন্টিগ্রেটেড কোর্স এবং ক্লাস টুয়েলভের পর যারা পড়াশোনা চালিয়ে যাচ্ছ তারা প্রত্যেকে স্কলারশিপের জন্য প্রযোজ্য, বোঝা গেছে? এবং তাদের ফ্যামিলি, আমি যে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সেকশানের কথা বলছিলাম, এবং প্রত্যেকের ফ্যামিলির ইনকাম যদি বছরে আড়াই লাখ টাকার কম হয় তাহলে তারা এই স্কলারশিপের জন্য প্রযোজ্য। আর কাদের জন্য আছে জেনারেল স্কলারশিপটা? আফটার ক্লাস টেনের পর যারা যারা পড়াশোনা করছো, তো ইলেভেনে টুয়েলভে যারা পড়াশোনা করছো তারাও স্কলারশিপের জন্য প্রযোজ্য। তাদের জন্য same criteria, sixty percent number থাকতে হবে, একুশ বাইশ বা বাইশ তেইশ বা তেইশ চব্বিশে পঠরত মার্কশিট থাকতে হবে। আর কি করতে হবে, তাদেরকে অবশ্যই চব্বিশ পঁচিশ সেকশানে ভর্তি হতে হবে। তাহলে তাদের জন্য সেম ক্রাইটেরিয়া, যারা ক্লাস টুয়েলভের পর পড়াশোনা করছো তাদের জন্য, আর যারা ক্লাস টুয়েলভের পর যারা করছো তাদের জন্য সেম, ক্লাস টেনের পর যারা করছো তাদের জন্য সেম। এই হচ্ছে তোমাদের ক্রাইটেরিয়া গেল। এবং তাদের জন্য সেম একই কন্ডিশন, ফ্যামিলি ইনকাম বছর আড়াই লাখ টাকার মধ্যে হতে হবে। আর যেটা special scholarship for girl child দু বছরের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য যে স্কলারশিপটা, তাদেরকে অবশ্যই ক্লাস টেনের পরীক্ষা পাস হতে হবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং হচ্ছে বাইশ বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ সালে পাস আউট হতে হবে। আর কি হতে হবে, তাদের চব্বিশ পঁচিশ সালে স্কুলে ভর্তির রিসিপ্ট দেখাতে হবে। আর হচ্ছে টেন প্লাস টু প্যাটার্নে পড়াশোনা করতে হবে। যেমন আমরা ইলেভেন টুয়েলভে যে পড়াশোনা করি টেন প্লাস টু প্যাটার্ন, সেরকম টেন প্লাস টু প্যাটার্নে তাদের পড়াশোনা যদি চালু থাকে তাহলে তারা এই স্কলারশিপের জন্য প্রযোজ্য। সেম টু সেম আছে যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ কলেজ থেকে, যে কোনো ইনস্টিটিউশন থেকে, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট আইটিআই থেকে দু বছর যদি কোর্স করে থাকে তাহলে তারাও এটার জন্য প্রযোজ্য। তাদের জন্য সেম ক্রাইটেরিয়া, ফ্যামিলির বাৎসরিক ইনকাম আড়াই লাখ টাকার কম হতে হবে, মোটামুটি আড়াই লাখ টাকা হলেই তারা পেতে পারে। এবার দেখো কত টাকা তোমরা পেতে চলেছো। কারা চল্লিশ হাজার টাকা পাবে? চল্লিশ হাজার টাকা তারা পাবে যারা এমবিবিএস পড়ছে, বিএমএস পড়ছে, বিএইচএমএস পড়ছে, তাদের জন্য চল্লিশ হাজার টাকা তারা পেতে চলেছে। দুটো ইনস্টলমেন্টে পাবে, একবার কুড়ি হাজার টাকা, আবার অর্ধেক মাস পর বা অর্ধেক বছরের পর তারা আবার কুড়ি হাজার টাকা পেয়ে যাবে। কিছু ছাত্রছাত্রী তিরিশ হাজার টাকা করে পাবে। তো কারা তিরিশ হাজার টাকা পর পাবে? যারা বিএসসি কোর্সে পড়ছে, বিই, বিটেক, বিআর্স ইত্যাদি কোর্স যারা পড়ছে তারা তিরিশ হাজার টাকা পাবে। সেম দুটো পার্টে পাবে, প্রথমে পনেরো হাজার টাকা, তারপরে আবার পনেরো হাজার টাকা।
কুড়ি হাজার টাকা কারা পাবে? যারা হচ্ছে গ্র্যাজুয়েশন করছে যে কোনো ডিসিপ্লিন, যে কোনো মানে ব্রাঞ্চ থেকে, কেউ সায়েন্সে, কেউ ফিজিক্সে, কেউ হচ্ছে তোমার কেমিস্ট্রিতে, কেউ বাংলায়, কেউ ইংরাজিতে, তাহলে সেরকম গ্র্যাজুয়েশন যারা করছে বা ইন্টিগ্রেটেড কোর্স যারা করছে তারা হচ্ছে কুড়ি হাজার টাকা পাবে দুটো পার্টে, দশ হাজার দশ হাজার করে দুটো পার্টে তারা পয়সাটা পাবে। আর স্পেশাল স্কলারশিপ কারা পাবে? মহিলাদের, তারা পনেরো হাজার টাকা পাবে। তো তাদেরকে টেন প্লাস টু সিস্টেমে পড়াশোনা করতে হবে, ভোকেশনাল কোর্স হলেও হবে এবং হচ্ছে ডিপ্লোমা কোর্স হলেও হবে, কিন্তু রানিং কোর্স হতে হবে, সেই কলেজ এমন কলেজ থেকে করতে হবে যেটা গভর্নমেন্ট রেকগনাইজ কলেজ, নাহলে তারা পয়সাটা পাবে না। এরাও দুটো ইনস্টলমেন্টে পাবে, first half second half. First হাফে পাবে সাড়ে সাত হাজার পাঁচশো টাকা এবং সেকেন্ড হাফে আবার পেয়ে যাবে সাত হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে তোমাদের পয়সার যে ক্যাটাগরি, যে কে কত টাকা পাবে, কোন ব্রাঞ্চে পড়াশোনা করলে কত টাকা পাবে। তো তোমরা অবশ্যই যে ফর্মটা ফিল আপ করে দাও। এবার তোমাদের সেই ফর্ম ফিল আপের কিছু কন্ডিশান আছে, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই পয়সাটা ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা, কারা কারা এই স্কলারশিপটা পাবে না? যারা পোস্ট গ্র্যাজুয়েশান করছে, যারা পোস্ট গ্র্যাজুয়েশান করছে তারা এই পয়সাটা পাবে না। সিক্সটি পার্সেন্টের যদি কম নাম্বার থাকলে তারা পাবেন না এটা। ফ্যামিলি ইনকাম আড়াই লাখের বেশি হলে তারা পয়সাটা পাবে না। তারা যদি রেগুলার পড়াশোনা করে তাহলে অবশ্যই পাবে। আর যদি তারা রেগুলার ক্যাটাগরিতে পড়াশোনা না করে বা পার্ট টাইম করে বা নাইট শিফট করে তাহলে তারা এই পয়সাটা পাবে না। যখন লিস্ট ফাইনাল লিস্ট তৈরি হবে এবং যদি দেখা যায় যে দুজন একই নাম্বার হয়ে গেছে, টাই হয়ে গেছে, ধরো তোমারও নাইনটি পার্সেন্ট আরও কারো নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কী দেখা হবে, কোন ফ্যামিলির ইনকামটা কম, তো যে ফ্যামিলির ইনকামটা কম সেই ফ্যামিলিকে পয়সাটা দেওয়া হবে। বোঝা গেছে? এই যেটা বললাম পার্ট টাইম যারা করছে, নাইট শিফটে যারা কাজ করছে, আর যে কোনো not university are not eligible, যে সমস্ত ইউনিভার্সিটি এলিজেবল নয় তারা হচ্ছে এই পয়সাটা পাবে না। আর যারা চ্যাটার অ্যাকাউন্ট নিয়ে পড়াশোনা করছে তারাও এই পয়সাটা পাবে না। এই ছিল তোমাদের ক্রাইটেরিয়া। এবং তোমাদের এই যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে তোমাদের বাইশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের লাস্ট ডেট। তো অবশ্যই তোমরা যে ফর্মটা ফিল আপ করে দেবে। এই হচ্ছে তার লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে তোমরা প্রত্যেকে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করে দেবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। বোঝা গেছে? দেখো প্রথমে ফর্ম ফিল আপ করতে হলে তোমাদেরকে কী করতে হবে, তো প্রথমে সিলেক্ট your state, তোমাদের কোন স্টেটে বসবাস করো সেইখানে দেখাতে হবে। ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম। সিলেক্ট অফ ডিস্ট্রিক্ট, তোমরা কোন ডিস্ট্রিক্টে বসবাস করো সেই ডিস্ট্রিক্ট আমরা ওখানে হাওড়া দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম তোমার নাম, তো যে কোনো আমরা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি এবিসি। তোমার পদবি কি, যে কোনো একটা পদবি দিয়ে দিবে। বাবার নাম দিয়ে দিবে এখানে, বাবার নাম, তোমাদের জেন্ডার দিয়ে দিবে, ডেট অফ বার্থ দিয়ে দিবে, ন্যাশনালিটি দিয়ে দিবে। বোঝা গেছে? আচ্ছা, অ্যাড্রেস, ফার্স্ট অ্যাড্রেস কি, তারপরটা না দিলেও হবে। দেখো এখানে স্টার নেই, তোমরা দিতেও পারো না দিতেও পারো। এটা সিটি দিয়ে দিবে, পিনকোড দিয়ে দিবে, ল্যান্ডলাইন দিয়ে দিবে, মানে তোমাদের যদি থাকে, এটা অপশনাল দিতেও।
দিতেও পারো নাও পারো। মোবাইল নাম্বার দিয়ে দিবে, ইমেল নাম্বার দিয়ে দিবে, ক্যাটাগরি, তো তোমার ক্যাটাগরি কি জেনারেল ক্যাটাগরি দিয়ে দিবে। আচ্ছা, applying the scholarship after completing, তুমি টেন পাস করেছো না টুয়েলভ পাস করেছো বা ডিপ্লোমা করেছো, যারা টেন পাস করেছো টেনে টিক দিবে, যারা টুয়েলভ পাস করেছো টুয়েলভে টিক দিবে। এডুকেশনাল স্ট্রিম পারপাস পার্সিং, মানে তুই তুমি কোন স্ট্রিমটা নিয়ে পড়াশোনা করছো, engineering, medicine, arts, science, commerce, কোন বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করছো সেই স্ট্রিমটা তোমরা দিয়ে দিবে। তোমরা কোন কোর্সে পড়াশোনা করছো সেই কোর্সের নামটা দিয়ে দিবে। কোর্সের ডিউরেশন কত বছর, তিন বছর কি দু বছর সেটা দিয়ে দিবে। দেখো এখানে তিন দুই পাঁচ ডিউরেশন দেওয়া আছে, সেটা দিয়ে দিবে। অ্যানুয়াল ইনকাম অফ পেরেন্ট, তোমাদের ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম কত, লেস দ্যান পঁচিশ হাজার, লেস দ্যান পঞ্চাশ হাজার, এটা তোমরা দিয়ে দিবে যার যেটা ইনকাম। ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছো, কোন বোর্ড থেকে পড়াশোনা করছো, ক্যালকাটা ইউনিভার্সিটি কি ডব্লিউবিবিএসসি বোর্ড, ডব্লিউবিসিএইচএসসি বোর্ড, সেটা তোমরা দিয়ে দিবে। ইয়ার অফ পাসিং, কোন সালে তোমরা বসবাস করেছো, দেখো এখানে তিনটের মধ্যে হতে হবে, যেহেতু তোমাদের ওখানে লিস্টে দেওয়া ছিল যে তিনটে, সেটা। কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো, অবশ্যই সিক্সটি পার্সেন্ট দিবে। সিক্সটি পার্সেন্টে কম পেলে দেখো যেহেতু অল ইন্ডিয়া বেসিসের, তার চেয়ে কম দিলে তোমরা পাবে না। বা সেমিস্টার সিস্টেম হয়ে তাহলে কত সিজিপিএ পেয়েছো সেটা দিয়ে দিবে। এখানে মার্কশিট করতে হবে, আপলোড, মার্কশিটের ছবি দিতে হবে। ইয়ার অফ অ্যাডমিশান, কোন বছরে তুমি ভর্তি হয়েছো, এখানে একটাই থাকবে, কিছু সিলেক্ট চব্বিশ পঁচিশ দেখতে পাচ্ছ। আপলোড প্রুফ অফ অ্যাডমিশান, যেটাতে তুমি অ্যাডমিশানে যে রিসিভ, আমি প্রথমে বললাম অ্যাডমিশানের স্লিপ দিতে হবে, না তোমরা পাবে না। আচ্ছা, any of your family member currently receiving L I C scholarship, কেউ LIC Scholarship পেয়েছে কিনা এটা সবসময় নো রাখবে। Are you receiving any scholarship, তুমি কি অন্যান্য স্কলারশিপ পেয়েছো, এটাও তোমরা অবশ্যই নো রাখবে, নাহলে না পাওয়ার চান্সই বেশি। আচ্ছা, এবার মেন যেটা তোমাদের ফিল আপ করতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তো এটা খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে। I F S C code, name of the bank, branch name, account number ইত্যাদি তোমরা দিয়ে দিবে। সব ডিক্লারেশন এখানে কারেক্ট করে দেবে। ডিক্লারেশন কারেক্ট করে এখানে সাবমিট করে দিলে তোমাদের এই ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এবং যে লটারি সিস্টেমে তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর যে লিস্টটা তৈরি হবে তোমার নাম্বারের ভিত্তিতে এবং অনেকটা ভাগ্যের ব্যাপার থাকে, সেই ভিত্তিতে লিস্ট তৈরি হওয়ার পর তোমরা পরবর্তী পদক্ষেপ পরে জানতে পারবে। এলআইসির তরফ থেকে তোমাদেরকে নোটিশ করে দেওয়া হবে বা মেল করে দেওয়া হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা, তোমরা অবশ্যই চব্বিশ তারিখের আগে গিয়ে ফিল আপ করে নাও। তো এরকম এডুকেশনাল রিলেটেড পড়াশোনা ভিডিও বা তোমাদের যে কোনো কনসেপ্ট টাইপের ভিডিও বা তোমাদের সুবিধার্থে বা তোমাদের স্বার্থের জন্য যেগুলো তোমাদের ভালো হয় সেই ভিডিও এই চ্যানেলে অবশ্যই আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।